আমরা কেমন আছি? আমরা কেমন আছি? আমরা কেমন আছি? ভালো নাই। তারপরও আলহামদুলিল্লাহ, কারণ উপরে আল্লাহ আমাদেরকে যে যাকে যেভাবে রাখার দরকার সেইভাবে রাখতেছেন। আমরা আমাদের চেষ্টা করে যাব। আপনারা আজকে কথা বলতে হয়, আমরা কত কষ্টে আছি, আমরা কত কষ্টে আছি। তাই শোনেন, আমি আমি বেয়াদবি নেবেন না, বেয়াদবি নেবেন না। আপনাদের দুই পায়ে আমি হাত রেখে বলছি, একটু কথাগুলো শুনবেন। আমরা এখানে আছি কি কারণে? আমরা বঞ্চিত ছিলাম, আমরা এখন জাতীয়করণ চাই। আমরা কি চাই? আমরা বৈষম্যের শিকার। আমরা কি বৈষম্যের শিকার ছিলাম? আমরা বৈষম্যের শিকার। বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির উদ্যোগে যখন আমরা বঞ্চিত হয়েছি, ছাব্বিশ হাজার একশো তিরানব্বই স্কুল জাতীয়করণ করার পরে আমরা স্কুলের জাতীয়করণ হয় নাই, তখন আমরা আমাদের এই বেসরকারি শিক্ষক সমিতির নেতৃত্বে সতেরো সনে এই প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করেছিলাম। আপনারা আমাদের সাথে ছিলেন। মানববন্ধনের পরে আঠারো সনে এই প্রেস ক্লাবের সামনে আঠারো দিন আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনে কি হয়েছে আপনারা জানেন। আমাদেরকে বলা হয়েছে আপনারা জামাত শিবির বিএনপি করেন। আমাদের নেতা, আমাদের যারা নেতৃত্ব দিয়েছেন, খোকন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, তিনি বলেছেন শিক্ষকদের কোনো রাজনীতি নেই। আপনারা যদি আমাদেরকে বৈষম্যকে দূর করে আমাদের এই চার হাজার একশো উনষট্টি প্রতিষ্ঠান জাতীয়করণ করে দেন, আমরা রাজনীতি করব না। আমরা যখন যেই দল ক্ষমতা আসে তখন সেই দলের রাজনীতি করি। আমরা বেসরকারি, আমরা শিক্ষক, আমরা শিক্ষিকা। তারা আমাদের কথা শুনল না। তারা আমাদেরকে বারবার বলেছে আপনারা এখান থেকে চলে যান, যেখানে আপনাদের আন্দোলনে আমরা অডিট করে পেয়েছি কমপক্ষে নব্বই পার্সেন্ট লোক আপনাদের এখানে জামাত শিবির ও বিএনপি করেন। তারপরেও আমাদের সেই নেতৃবৃন্দ, খোকন ভাইয়ের নেতৃত্ব, আমরা আবার উনিশ সনে ছাপ্পান্ন দিন আন্দোলন করেছি। একই কথা, একই সুর। তারপরে আমরা যখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসেছি, আমাদের নেতাদেরকে বলেছে আমরা এইভাবে কিভাবে করব, আমাদের খোকন ভাই বলেছেন, যদি আমরা এখন এই চাওয়া আমাদের জাতীয়করণ চাওয়া যদি বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশে আর বেসরকারি প্রাইমারি থাকবে না, বাংলাদেশে বেসরকারি প্রাইমারি রাখবে না। তাহলে আমরা পরবর্তী সরকার আসলে আমরা তাদের কাছে দাবি করতে পারবো না। এই জন্য আমাদের আন্দোলন চলে চালিয়ে যেতে হবে, আমাদের দাবি আমরা চাইতে হবে। এই চাওয়ার পরবর্তীতে পরবর্তীতে যদি আমাদের দল ক্ষমতায় আসে, পরবর্তীতে যদি এই স্বৈরাচার বিদায় হয়, আমরা বলতে পারবো আমরা তাদের কাছে এই জাতীয়করণ চেয়েছিলাম।